আমি বানাচ্ছি আমার রান্নাঘরে চিকেন তন্দুরি। বাজার থেকে মাংসটা আনার পর ধোয়া যাবে না, না ধুয়ে এইভাবে আগে 4-5 চামচ ভিনিগার আর হচ্ছে পরিমাণ মতো জল মিশিয়ে আগে এগুলো রেখে দিতে হবে। আর দিতে হবে লবণ, কেননা লেগ পিসগুলো যেহেতু অনেক বড় বড়, তাই জন্য একটু লবণ জলে না ভিজিয়ে রাখলে ভেতরে মশলাটা ঢুকবে না। এটা এবার আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। এটা আমি এবার এরকম করে ভিনিগার আর নুন জলে এটা এরকম করে আমি এবার ঢেকে রেখে দেবো। মাংসটা যে ভিনিগার জলে ভিজিয়ে নিয়েছিলাম সেটা এবার ধুয়ে ভালো করে ফেলে দিয়েছি। দেখুন মাংসটা কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে একদম। এবারে আমি এটাতে মাখাবো একটা গোটা পাতিলেবুর রস, আর কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এবার আমি এটা মাংসগুলো যেহেতু অনেক বড় বড় পিস, তাই জন্য মাংসগুলো আমি একটু এই যে এরকম একটু ভেতরে একটু এরকম কেটে কেটে নিয়েছিলাম। এবার এর ভেতরে মশলাগুলো এরকম করে ভালো করে দিয়ে দিয়ে এরকম করে মাখাবো। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু নুন। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে একসাথে এরকম করে ভালোভাবে মাখাতে হবে মাংসের গায়ে। আর এরকম এটার ভেতরে ভেতরে এরকম করে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে মাংসের গায়ে। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। এবার তারপরে আমি কড়াইতে তেল গরম করে সরষের তেল দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সরষের তেলটা ঝাঁঝটা বেরিয়ে গেলে এবারে তেলটা উষ্ণ উষ্ণ গরম থাকতে এবারে আমি এই তন্দুরির মশলাগুলো দিয়ে দিলাম। এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দেবো বিট নুন দেবো, বিট নুন দেবো 1 চামচ। এবারে দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা আমার একটু গরম করে একটু গুঁড়ো করে নেওয়া আছে কস্তুরি মেথি। এবারে দেবো হচ্ছে জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো দেবো 1 চামচ, আর ধনের গুঁড়ো দেবো 1 চামচ, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো 2 চামচ মতো। দিয়ে এবারে দেবো জল ছড়ানো এই যে টক দই, এটা জলটা ঝরিয়ে নিতে হবে। এটা টক দইটা এবারে আমি এটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটা ভালো করে এটা মেশাবো। মিশিয়ে এবারে লাস্টে দেবো এই 1 চামচ মতন শাহি গরম মশলার গুঁড়ো। এটা তেলটা উষ্ণ গরম গরম থাকতে থাকতেই এটা করতে হবে, নাহলে তেলটা ঠান্ডা হয়ে গেলে এটা মেশানো যাবে না, ভালো মিক্সড হবে না আর কি। দেখুন কত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আর কালারটাও বেশ আস্তে আস্তে সুন্দর হচ্ছে। এটাই হচ্ছে তন্দুরির মেন মশলাটা।
চিকেনটা আমি প্রথমে যে এরকম করে ম্যারিনেট করে রেখেছিলাম, এবারে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি এবারে ফেলে দেবো। জলটা ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে এবারে মেন যে তন্দুরি মশলাটা করেছিলাম সেই উষ্ণ তেলে, সেটা আমি এবারে এটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা চিকেনের মধ্যে দিয়ে এবারে আমি এটা ভালো করে এটা এবারে ম্যারিনেট করব। এটা এবার এই চিকেনের যে ফাটা ফাটা এই যে যেগুলো আছে কাটা কাটা ইয়েগুলো, এটা এগুলোর মধ্যে মশলাগুলো ভালো করে আমি ঢুকিয়ে দেবো। দিয়ে এবারে কাঠকলা আগুনটা নিভে গেছে, এবার ধোঁয়াটা উঠবে, সেই শুদ্ধ আমি এবার ঢাকা দিয়ে বন্ধ করে দেবো। স্মোক একটা গন্ধ হবে। চিকেনটা আমার এরকমভাবে কাঠকলা দিয়ে আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবারে আমি একটা থালায় সবগুলো চিকেন সুন্দর করে পাতিয়ে নেবো। সুন্দর করে পাতিয়ে নেওয়ার পরে এবারে গ্যাসে একটা কড়াইতে এবারে আমি চিকেনগুলো বসিয়ে দেবো। এই যে একটা কড়াই বসানো আছে গ্যাসে, এবার এরকম একটা চাকতি মতো দিয়ে দেবো। দিয়ে এবারে এর ওপরে এরকমভাবে চিকেনের থালাটা আমি এরকমভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার ফুল হিটে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে এবারে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। এই যে দেখুন চিকেনটা ফুটছে, এই যে সামান্য একটু জল বেরিয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে আমার বসানো, আর 10 মিনিট হলে পরে আমি এটাকে নামিয়ে দেবো। জলটা আর একটু টানাতে হবে। আর এই মাংসটা থেকে, এই হাড় থেকে মাংসটা ছেড়ে গেলে তখন এটা বুঝতে হবে যে এটা হয়ে এসছে। এই যে আমার একটুখানি জল, এই জলটা পুরোটা টানাতে হবে। টানিয়ে মাংসটা একটু পোড়া পোড়া হলে তাহলে এটা তন্দুরিটা রেডি হয়ে যাবে। দিয়ে এবারে জলটা শুকাবে, এবার আমি আরেকটু এটা 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তন্দুরি চিকেন আমার রেডি হয়ে গেছে। এবং আমি এটা এই কড়াইতেই করলাম তন্দুরি চিকেনটা। দেখুন কত সুন্দর হয়েছে, একটা পোড়া পোড়া, আর মাংসটাও ছেড়ে গেছে হাত থেকে, এই যে। আর এই যে এরকম একদম সফট হয়েছে মাংসটা। এটা রুটি, রুমালি রুটি বা তন্দুরি রুটি, লাচ্চা পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আর এরপরে আসবো আবার অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।